বাবা, এই বাবা, এই যে কি ব্যাপার আপনি আমার রুমে?
আমি আমি তোমার রুমে? হ্যাঁ
আমিও তো সেটাই বলতেছি, আপনি আমার রুমে কেন? আমার সাথে তো খারাপ কাজ করেন নাই।
হ্যাঁ, তুমি এটা কি বলতেছো? আমি তোমার সাথে খারাপ কাজ করবো কেন? না না, আমি তোমার সাথে খারাপ কাজ করি নাই।
আমার মুখের অবস্থা আর আপনার মুখের অবস্থা দেখে মনে হচ্ছে আমরা কিছু খারাপ কিছু করে ফেলছি। দেখেন, যদি আমার স্বামী জানতে পারে তাহলে আমার সংসার ভেঙে যাবে, আমাকে বেরই করে দেবে। কি যে হয় আমি বুঝতেছি না।
আমার ছেলে যে পরিমাণ বিশ্বাস করে আমাকে, আর এই কথা যদি কোনো রকম ভাবে জেনে ফেলে তাহলে তো খুব খারাপ হয়ে যাবে। অতএব চলো আমরা আগে ফ্রেশ হই, পরে বোঝাবেন।
হ্যাঁ বাবা, তাই করুন, চলুন।
স্যার একটু দাঁড়ান। Sir, C C C C, আপনি এই কাজ করতে পারলেন? আপনার ছেলে আপনার কত বিশ্বাস করে, আর আপনি কিনা C C C C C C.
এটা তুই কি বলতেছস? হ্যাঁ, আমি কি করছি? হ্যাঁ, তুই আমার কি বোঝাতে চাস?
এই শালা কামলার বাচ্চা, তোর সাহস হয় কিভাবে আমাদের চাষ করার?
ম্যাডাম উত্তেজিত হবেন না, এই রাফি কাণ্ড বাবানি, কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা কয় না।
কি বলতে চাস তুই? কি আর প্রমাণ আছে তোর কাছে?
স্যার দেখবেন কি স্যার কি প্রমাণ আছে?
দেখা দেই তোর কাছে কি প্রমাণ আছে।
দেখছেন স্যার কত সুন্দর ভিডিও হইছে, রোমান্টিক একটা সিন। আহ দেখছেন স্যার কি রোমান্স। আজকালকার দিনে সোশ্যাল মিডিয়া এটা ছাড়ার সাথে সাথে কোটি কোটি ভিউ পড়ে যাবো, আমার মেলাটিয়া ইনকাম হবো। আমি চাচ্ছি না অত কোটি কোটি টাকা ইনকাম করার জন্য, যদি একটু খরচাপাতি হিসাবে আমার কিছু ছাড় দেন, আমি কাউরে দিব না, আপনার ছেলেরও দেখাবো না, আমি কোথাও দিব না।
তুই ভিডিওটা আগে ডিলিট কর।
না না স্যার কি কন, এত কষ্ট করে ভিডিওটা করছি, ডিলেট তো কইরাই দেবো, একটু খরচাপাতি হইলে স্যার
দেখ, উনি কিন্তু ঠিক কথাই বলছে, ভিডিওটা ডিলিট করে দে, ভালোই ভালোই।
আচ্ছা সমস্যা নাই, আমি ডিলিট না করে একটু আপলোড করে দিই। ওই যে কোথায় জানি ইউটিউব ইউটিউব ইউটিউব।
না না, আপলোড করিস না। না বৌমা কি বলো? আচ্ছা ঠিক আছে, তোকে আমরা কিছু টাকা দেবো, তাও তুই এটা ডিলিট করে ফেল।
স্যার কত টাকা দিবেন স্যার? কত টাকা? একটু ভাঙাচোরা করে নিই।
আচ্ছা তুই কত চাস বল?
আমার 20 লাখ টাকা দিয়ে মাত্র।
পাগল হয়ে গেছিস? 20 লাখ টাকা কি অল্প টাকা নাকি?
স্যার কিছু কমায় দিয়ে আপনার নিকে, আমি খুব ভালো মানুষ। এক কথায় শেষ, 10 লাখ। 10।
বাবা, বাণিজ্য যাওয়ার আগে আগে দিয়ে দেন, যা হওয়ার তো হয়েই গেছে।
দেখ রাফি, এই মাত্র অনেক টাকা দিয়ে গাড়ি কিনলাম একটা, এত টাকা আমার হাতে নাই। আমি তোরে 3 লাখ টাকা দেবো না, তাও তুই ভিডিওটা ডিলিট কর।
না না স্যার, কি কম, অত কম হবো না স্যার, টাকা 10 লাখ লাগবো, তা নাহলে মাল ভাইরাল করে দিব।
এইভাবে ধুলাই মিশা দিস না। শোন, আমি তোরে টাকা দেবো এখন 3 লাখ নে, পরে না হয় বাদ বাকি টাকা দেবো।
স্যার বাকি নাম বাকি, টাকা 10 লাখ লাগবো।
আচ্ছা টাকাটা যদি আমি দেই
তাও সে আসবে, তাহলে তো ভালোই হয়। স্যারের কাছে 3 লাখ, আপনি 7 লাখ দিয়ে
বাবা, আমি কিন্তু কিছু করি নাই বাবা।
চুপ থাক, কান্নাকাটি করিস না, আমি ব্যাপারটা দেখতেছি। আচ্ছা 3 লাখ আর 7 লাখ 10 লাখ, না টাকাটা অঙ্ক কম হয়ে গেল না? আমি তোকে 20 লাখ টাকা দেব, আর কি জন্য দিব সেটা আমাকে খুলে বল।
তাই নাকি? তাও এটা তো ভালোই হয়, টাকা 20 লাখ।
হ্যাঁ
এই যে এই যে এই যে দেখেন, আমার নিজের লজ্জা লাগে। কোনটা সাহেব এটা কাজ ঠিক করছে?
আচ্ছা আচ্ছা রাখ, তুই তো ট্রেলার দেখালি তাই না? আমি ট্রেলার দেখালে তোর মন ভরে না, পুরো সিনেমাটা দেখতে হবে। আমি যদি তোকে সিনেমাটা দেখাই কেমন হবে?
সিনেমা দেখাবেন তাও সাহেব?
হ্যাঁ, তুই ট্রেলার দেখালি, আমি তোকে সিনেমা দেখাই। হ্যাঁ দেখ তো সিনেমাটা কেমন লাগে।
রাফি, এই রাফি, এক কাপ চা নিয়ে আস তো।
জি ম্যাডাম। ম্যাডাম কি চাইলেন?
চা চেয়েছি।
চা। ম্যাডাম আমি তো শুধুমাত্র এই চার অপেক্ষাটাই করতেছি। আজকে জল না চাইতেই বৃষ্টি চলে আসছে। আপনার এমন চা দিমু, এক চাই মন ভইরা যাব।
বাবা কি বলে এগুলা? তুমি ফোনটা তাড়াতাড়ি বের করো।
হ, আমি এটাও চিন্তা করছি। দাঁড়া,
মিশাই গেল কিনা ম্যাডাম রে খেলে দিলি, ম্যাডাম ফিরে যাবো, তারপরে আমি আমার কাজ করবো, মোবাইল সব ভিডিও করে রাখুন, পরে ব্ল্যাকমেল। ম্যাডাম এই যে সামনে দেখি তো শ্রেণীটা ঠিক আছে নাকি? কাম হয়েছে। মানুষের কি ওজন হয়, এটা একটু পেঁচাই। জি স্যার আসতেছি। মানুষ দুনিয়ার ওজন। এই তো ম্যাডাম বেড়ে গেছে, সরাইছে। এই তো সরাইছে, কাপড়টাও ঠিক করতে হবে। খেলা শরীর কি রয়ে গেল এটা, কি করলাম রে? ও সেই আমি আমার কাজটা করে ফেলাই। ভিডিও সেই বিশাল বড় দাড়ি মারো।
কি মুখ ফিরে নিলে কে? সিনেমাটা পছন্দ হয় নাই? আচ্ছা ক, এখন 20 লাখের পরিবর্তে কি আরো 10 লাখ বাড়িয়ে দেবো তোমাকে? আই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের দিয়ে আমার বিয়ের দিয়ে এত বড় একটা জঘন্য কাজ করাইতে পারছ? তোরে তোরে এইভাবে ছাড়া দেবো না, তোরে বেদবের বাচ্চা।
ফকিন্নির ছেলে, ফকিন্নির পোলা।
দাঁড়া।
বাবা যাও, আরে যাও, কাইটা।
এত বড় সাহস, এত বড় সাহস।
আপনি আজ আমারে বড় উপকার করলেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি আমার ভাইয়ের কাজই করলেন আজকে। আপনি আসলে আমার ভাই হয়ে গেলেন, বিয়ে থেকে ভাই। আপনি যদি না আসতেন এই মুখ আমি কাউরে দেখাইতে পারতাম না, বিশেষ করে আপনার মেয়ের কাছে তো দেখাইতে পারতামই না, কারণ আমি আপনার মেয়েকে আমার নিজের মেয়ের চোখে দেখি, আর সেই মেয়ের সাথে আমার এত বড় একটা বদনাম, কি করে তাকে আমি মুখ দেখাতাম? আর আমার ছেলে আমাকে যে বিশ্বাস করতো, আর এইটা দেখার পরে আমার ছেলে দুনিয়াতে থাকতো না, নিশ্চিত আত্মহত্যা করতে বিয়ে। আপনি মস্ত বড় একটা কাজ করছেন, আমার উপকার করছেন। আমরা একটা কলা ফেলি। আর যদি আপনি না আসতেন তাহলে আমার বড় একটা আমার ই হয়ে যেত, সর্বনাশ হয়ে যেত বিয়ে।
ওই মন খারাপ করেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
তুমি ঠিকই বলছো মা, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে।
বাবা তুমি এখনই ওকে পুলিশে দাও বাবা, আমি ওকে দেখতে পারতেছি না।
হ্যাঁ, পুলিশে তো অবশ্যই দিব, আমি থানায় ফোন করছি।
স্যার পরে পুলিশেই দেন তাড়াতাড়ি, ও আমার যে ক্ষতি করছে, দিনের পর দিন ইউজ করছে, আমার ব্ল্যাকমেল করছে, বলছে আমার বিয়ে করবো জানেন, আর এখন বলতেছে বিয়ে করবো না, খালি টাকা চায় আমার কাছে। আপনার বাড়িতে আমি কাজ করি, আমি এত টাকা কোথায় পাবো জানেন? ও আমার প্রেগনেন্ট করে ফেলাইছে, এখন আমি মানুষটা কি করে মন দেব? বিচার করেন, আমি আর বিচার চাই।
অবশ্যই করবো, বিচার তো অবশ্যই করবো। হ্যাঁ ফকির বাচ্চা, তুই তাহলে আমার বাড়ির কাজের মেয়েকেও ছাড় দিস নেই? হ্যাঁ, এই আমি কি তোকে কাজের ছেলে হিসাবে দেখেছি? হ্যাঁ দেখিনি। আমার ছেলে প্রবাস থাকে, আমি তো তোকে আমার ছেলের জায়গায় বসে রাখছিলাম। আমি তোকে সেই চোখে দেখেছি যে তুই আমার ছেলে। আমার ছেলে একটা বাড়িতে নাই তাহলে কি হয়েছে, আমার বাড়িতে আরেকটা ছেলে আছে, আর তুই এত বড় একটা কাজ করতে পারলি? তোকে তো শাস্তি দিতেই হবে। তুই শাস্তি না পেলে তুই ঠিক হবি না।
হ্যাঁ, ওকে শাস্তি দিতেই হবে, চলো।